ময়মনসিংহ নগরীতে ৬০ জন শিক্ষার্থীকে ট্রাফিক ব্যবস্থাপনায় যুক্ত করা হয়েছে। ট্রাফিক ব্যবস্থাপনায় দৃশ্যমান পরিবর্তন আনতে এই উদ্যোগ বলে জানান সংশ্লিষ্টরা।
আমরা ফাইনালি একটা প্ল্যান অফ অ্যাকশন তৈরি করেছি। ওই প্ল্যান অফ অ্যাকশনটা আমরা এই ট্রাফিক সপ্তাহের মাধ্যমে শুরু হবে। জনগণকে সচেতন করা, জনগণ যদি সচেতন হয় তাহলে এটা সম্ভব। এবং এখানে ট্রাফিক সপ্তাহে শুধু পুলিশ না, এখানে কিন্তু আপামর জনসাধারণ সম্পৃক্ত, এখানে ছাত্ররা সম্পৃক্ত, এখানে সমন্বয়করা সম্পৃক্ত, এখানে আপনার আমাদের সিটি কর্পোরেশন থেকে যারা আছে এদেরকে আমরা সম্পৃক্ত করব। আমাদের কিছু আউটসোর্সিংয়ের ইয়ে আছে, ওদেরকে আমরা সম্পৃক্ত করব, কারণ জনবল ব্যাপার আছে। আমি আশা করি এটা দীর্ঘদিনের একটা সমস্যা, এত তাড়াতাড়ি সমাধান হবে না, তবে আস্তে আস্তে স্বস্তির দিকে যাবে, এটা আবার বিশ্বাস। স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী এই তিনটি পরিকল্পনা আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করে ময়মনসিংহকে আমরা একটা আদর্শ যানজট মুক্ত নগরী।
গত ২৪ নভেম্বর নগরীর টাউন হল মোড়ে ট্রাফিক সপ্তাহ উদ্বোধনী অনুষ্ঠানে ওই শিক্ষার্থীদের যুক্ত করা হয়। এ সময় রেঞ্জ ডিআইজি ডক্টর আশফাকুর রহমান বলেন, দেশ পুনর্গঠনে শিক্ষার্থীদের অংশগ্রহণের কোনো বিকল্প নেই। এই অবস্থায় শিক্ষার্থীদের অংশগ্রহণে সচেতনতামূলক ট্রাফিক ব্যবস্থা গড়ে উঠবে বলে প্রত্যাশা করছি।
যানজট মুক্ত শহর গড়ি, এটার জন্য আমাদের এই শহরের যে রাস্তাঘাট আছে, অপরিসর রাস্তাঘাট, এখান দিয়ে কতগুলো গাড়ি চলতে পারবে এটার একটা সংখ্যা নিরূপণ করা আমাদের জন্য খুব জরুরি। আমরা বলবো না যে অমুক যানবাহন বন্ধ, অমুক যানবাহন চলবে না, এরকম কিছু বলবো না। আমরা কারো মনে আঘাত দিতে চাই না। আমরা চাই সবাই গাড়ি চালাক, সবাই সবভাবে, তবে নিয়মের ভিতরে চালাক। এখানে আমরা পথচারীদের প্রতি, যাত্রীদের প্রতি, চালকগণের প্রতি, মোটরসাইকেল চালকদের প্রতি এবং গাড়ির মালিকদের প্রতি আমাদের নির্দেশনা রয়েছে। আমি আশা করব যে এগুলো ক্যাম্পেইন হবে, এগুলো মানুষ আত্মস্থ করবে, মানুষ সচেতন হবে এবং এই নগরীকে তাদের প্রাণের নগরী হিসেবে গড়ে তুলবে। এটা হচ্ছে আমাদের আজকের লক্ষ্য হোক, প্রত্যয় হোক। আমরা সংহতিপূর্ণ একটি ট্রাফিক সপ্তাহ দেখতে চাই।
অনুষ্ঠানে শিক্ষার্থীদের মধ্যে ট্রাফিক পোশাক, ছাতাসহ নানা ধরনের সরঞ্জাম বিতরণ করা হয়। ইতোমধ্যে ৬০ জন শিক্ষার্থীকে ট্রাফিক সিস্টেম বিষয়ে প্রাথমিক প্রশিক্ষণ দেয়া হয়েছে। তারা নির্দিষ্ট সময় পর্যন্ত ট্রাফিক ব্যবস্থাপনায় মাঠে কাজ করবে। Daily Samachar.